নমস্কার বন্ধুরা, Train manager blog daily ব্লগে আপনাদেরকে জানাই সুপ্রভাত। আসুন আজকের দিনটা শুরু করা যাক। আজকের ওয়েদার দেখতেই পাচ্ছেন, বৃষ্টি পড়ছিল, একটু আগে থেমেছে। যাই হোক, বৃষ্টি ভেজে সকালে আমার ডিউটি চলছে এখনো পর্যন্ত। দেখে নিন কেমন ওয়েদার আছে, দেখতে পাচ্ছেন। আমার গাড়ি দাঁড়িয়ে আছে, আমার গাড়ি দাঁড়িয়ে আছে, প্রায় 4 ঘন্টা হতে চললো। দেখে নিন। এই দেখুন আমার ব্রেক ভ্যান। নমস্কার।